দুই ভাই দোকানেই বসে পড়ছে গাড়ি নিয়ে খেলার জন্য। এই যে ওই যে আদিন কি করতেছে, পচা একবার শুয়ে পড়তেছে, শুয়ে পড়ে। হ্যাঁ, গাড়ি কিনছে, এখানে খেলে শেষ করবে ওরা। হ্যাঁ, ওদের গাড়ি কিনতে হয় শুধু, যখনই আসবে কোথাও ঘুরতে আসবে, জয়দেবপুর আসবে, কেনাকাটা করতে আসবে, তখনই গাড়ি দেখলেই হয়েছে কান্নাকাটি। একটু আগে রেজন ইচ্ছা মতো কান্না শুরু করে দিচ্ছে গাড়ির জন্য। হ্যাঁ তুমি পচা, এই যে উঠে গেছে, কোথায় যাবে? যাবে যাবে, দাঁড়া দাঁড়া, যে রেজন ভাই নিয়ে নাও, বলো রেজন ভাই আসো, আদিয়ান আসো, রেজন আসো, ওই যে আদিয়ান চলে যাচ্ছে, আসো আসো, যাও, ওই যে আদিয়ানের কাছে যাও, দৌড় দাও। দুই ভাই আম্মুর কাছে যাইতেছে, যাও, ওই যে আম্মু যে এখানে, এখানে যে ভিতরে ভিতরে, ওই যে আম্মু, যাও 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 যাও, এটা ধরে না বাবা, এটা ধরে না, এটা ধরে না, যাও ওই যে রেজন ভাইয়ের কাছে যাও, ওই যে তোমার আম্মু, যাও আম্মুর কাছে, দৌড় দাও, যাও, খেলা করো। হ্যাঁ ঠিক আছে।